এটা এখন যেটুকু আমি দেখতে আসতাম সেটা যে ডিপার্টমেন্টের কাজের অবহেলার চেয়েও বেশি হচ্ছে যে ওভারফ্লো হচ্ছে এটা আল্লাহর গজব এটা করার কিছু নেই আর অফিস আমার সাথে ছিলেন ওভারফ্লো হয়ে থাকে। তার মানে বিপদসীমার চূড়ান্ত উপজে থান এটা তো আর একটা নদীর পানিতে হয়ে রুখতে পারবে না করবো যতটুকু সম্ভব আমরা বস্তা প্রস্তা ব্যবস্থা করাই দিয়েছি বিভাগ সাথে আছে আমি মন্ত্রী মোদীর সাথে আলাপ করতেছি চিফ ইঞ্জিনিয়ার সাথে আলাপ করতেছি একশনের সাথে আলাপ করতেছি যতটুকু এখন আমাদের করণীয় আছে সেটা করা যায় যেখানে বস্তা দিলে এখন পানি নিয়ন্ত্রণ করা সম্ভব সেখানে আমরা বস্তার ব্যবস্থা করছি যারা পানি বন্দী হয়ে গেছে এই মুহূর্তে আমরা দেখছি কয়েকটা আশ্রয় কেন্দ্র মানুষের জায়গা নিছে তো কেন্দ্র অনেক অনেক আশ্রয় কেন্দ্র খোলা দরকার এবং তাৎক্ষণিকভাবে আশ্রয় কেন্দ্র গুলা তো খানি দানি বা এই সমস্ত স্নান সামগ্রী বা তাদের মানবিক সহায়তা দেওয়া সেটা তো অব্যাহত থাকবে এটা স্পট গুলো আমরা চিহ্নিত করতেছি যেখানে যেখানে মানুষ অবস্থান করবে তার কাছে রাস্তাঘাট মেরামত নিয়ে একটা প্রশ্ন রাস্তাঘাট মেরামতি পানি উন্নয়ন বোর্ডের ক্ষতি কোনো এরকম কোনো কিছু আছে কিনা বলবে কিনা বিগত দিনে কিন্তু রাস্তার সংস্কার হবে কিন্তু নদী একটা হচ্ছে নিয়ন্ত্রণ আমি গুরুত্ব দিয়েছিলাম বন্যা নিয়ন্ত্রণ বার যে আগে পানি থাকে এই অঞ্চলটাতে রক্ষা করা তো সেখানে অনেক জায়গায় রয়ে গেছে কিছু কাজ নব্বই পার্সেন্ট কাজ হয়েছে দশ পার্সেন্ট কাজ হয় না এমনও আছে তো সেই জন্য এটা বন্যা যে এত তাড়াতাড়ি হয়ে যাবে এটা হয়তো ওনারা নোটিশ আনেন নাই ওনাদেরও কিছু খামখেয়ালি আছে তাছাড়া ধরেন পানি যে এত তাড়াতাড়ি এত বেশি বেড়ে যাবে এটা তো অনেক মানুষ কল্পনা করছে না এখন দেখা যাক আল্লাহর গজব আল্লাহ হেফাজতের মালিক যতটুকু করার ডিপার্টমেন্ট গুলো আছে তারা তো মাঠেই আছে পানিবন্দি মানুষ এখন আমি দেখি নাই আমি যদি এতে সোনা মাসায় যাইতে হইলে হয়তো আসলে কেন্দ্রে কিছু দেখবো এই সময় মানুষের সচেতন পানিবন্দি মানুষ আশা করি আমি মনে করতেছি না সবাই যা যা অবস্থা নিয়ে আসে যখন চূড়ান্ত ফ্লাড হয়ে যাবে আসলে আল্লাহ না